শিক কাবাব, বিরিয়ানি, চিকেন, জিলাপি, টিকিয়া, গরুর মাংস, এসব খাবারগুলো আমাদের সবারই খুব বেশি পছন্দের খাবার। যারা ভোজন পছন্দ করে থাকেন তাদের কাছে তো খুবই পছন্দের, এমনকি যারা খাবার খুব একটা আগ্রহী নয় তারাও এইসব খাবার পেলে কিন্তু লোভ সামলাতে পারেন না। যাই হোক, এত সব লোভনীয় খাবার, এত সব লোভনীয় লোভনীয় আইটেম, আরও বিভিন্ন ধরনের দেশি বিদেশি কুজিন তো আমরা খেয়েই থাকি। আর এখন তৈরি করা তো খুব সহজেই হয়ে গিয়েছে, তৈরি তো করতে পারি কম বেশি সবাই। আর যারা তৈরি করতে পারছি না তাদের জন্য তো রেস্টুরেন্ট রয়েছেই। এখন খুবই অ্যাভেলেবেল রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের টেস্টি, অনেক অনেক মজাদার টেস্টি ফুড পাওয়া যায়। এমনকি ঘরের সামনেই এখন রেস্টুরেন্ট পাওয়া যায়, just next to your door. And dessert আইটেমের কথা তো বলারই কিছু নেই, কারণ এখন এত মজার মজার ইয়াম্মি সব ডেজার্ট দেখতে পাওয়া যায়, দেখলেই ইচ্ছা করে সব খেয়ে ফেলি। যাই হোক, তো যেটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম যে আমরা এত এত ফুড মেনুর মাঝখানে important একটা জিনিস প্রায়ই ভুলে যাই। এমনকি আমার ধারণা মোস্ট অফ পিপল আমরা পর্যাপ্ত পরিমাণে যেটা আমাদের বডিতে ময়শ্চারাইজ দরকার, হাইড্রেশনের জন্য দরকার, এমনকি খাবার ডাইজেশন ডাইজেশনের জন্যও দরকার, সেই উপাদানটার কথাই ভুলে যাই, আমাদের মাথায় থাকে না। এমনকি আমরা এই ব্যাপারে খুবই মানে খামখেয়ালি বলতে গেলে, সেটা হচ্ছে পানি। আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি অনেকেই খাই না, কিন্তু এই পানিটা হচ্ছে বডির খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান, যেটা আপনার ফুডটাকে হজম করতে সাহায্য করবে, এমনকি আপনার পরবর্তী ফুড যেটা আপনি খেতে চান সেটা আপনার খাওয়ার আগ্রহ এবং স্বাস্থ্যের সকল উপাদানগুলোকে পরিপূর্ণ করে দিবে। সো এটাই বলার ছিল যে এত এত স্বাদ এবং টেস্টি এবং লোভনীয় খাবারের ভিড়ে অবশ্যই পানি খেতে ভুলবেন না। Be happy.